এবার সংকল্প যে কবিতাটা, সেখান থেকে কিছু শব্দ অর্থ রয়েছে অনুশীলনীর অংশে, সে শব্দের অর্থগুলো জানতে হবে। তো এটি পড়া হচ্ছে সাত নম্বর পৃষ্ঠা থেকে। তো এখানে বলছে যে সংকল্প, সংকল্প মানে কি? সংকল্প শব্দের অর্থ হলো প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা বা অঙ্গীকার। বদ্ধ মানে কি? বদ্ধ শব্দের অর্থ হলো বন্ধ বা আটকানো, লাগানো। যুগান্তর, যুগান্তর শব্দের অর্থ হলো অন্য যুগ, অন্য যুগকে বলা হয় যুগান্তর। দেশান্তর, দেশান্তর শব্দের অর্থ হলো অন্য দেশ, তাকে বলা হয় দেশান্তর। বরণ, বরণ শব্দের অর্থ হলো সাদরে গ্রহণ। মরণ যন্ত্রণা, মরণ যন্ত্রণা শব্দের অর্থ হলো মৃত্যুর কষ্ট, মৃত্যুর কষ্টকে বলা হয় মরণ যন্ত্রণা। চন্দ্রলোক, চন্দ্রলোক মানে হলো চাঁদের, চাঁদের দেশ। অচিনপুর, অচিনপুর শব্দের অর্থ হলো অচেনা স্থান, অচেনা বা অজানা স্থান। ফেরে, ফেরে শব্দের অর্থ হলো ছিঁড়ে।